এই ভিডিওতে আমরা অ্যাক্রোলিন পরীক্ষাটি দেখব। অ্যাক্রোলিন পরীক্ষা হচ্ছে গ্লিসারিন শনাক্তকরণের একটি পরীক্ষা। অর্থাৎ তুমি যদি গ্লিসারিন শনাক্তকরণ করতে চাও তাহলে অ্যাক্রোলিন পরীক্ষার মাধ্যমে গ্লিসারিন শনাক্তকরণ করতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া অ্যাক্রোলিন ব্যাপারটা কি? আমরা যখন গ্লিসারিনকে শনাক্তকরণের উদ্দেশ্যে কিছু একটা করি তখন শেষ পর্যন্ত যে উৎপাদটা তৈরি হয় সেটাকে বলা হয় বিশ্রী গন্ধযুক্ত অ্যাক্রোলিন। অর্থাৎ অ্যাক্রোলিন এমন একটা যৌগ যেটার গন্ধ হচ্ছে বিশ্রী, আর এই বিশ্রী গন্ধযুক্ত অ্যাক্রোলিন সুখে বা এইটার স্বাদ বা এই যে স্মেলটা নিয়ে আমরা শনাক্তকরণ করি একটা গ্লিসারিন। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি যে গ্লিসারিনকে কিভাবে আমরা অ্যাক্রোলিন পরীক্ষার মাধ্যমে শনাক্তকরণ করব। সো যেহেতু গ্লিসারিনকে শনাক্তকরণ করব, আমাদের শুরুতেই গ্লিসারিন প্রয়োজন। এখন গ্লিসারিনের সংকেত কি? হ্যাঁ, গ্লিসারিনের সংকেত এভাবে লেখা হয় CH2OH, এভাবে লিখলাম। তারপর নিচে একটা বন্ড দিয়ে একটা CH দিলাম, এর পাশে OH যাবে, এই পাশে নিচে আরো একটা CH2 যাবে এন্ড নিচে যাবে OH। এই যে যৌগটা লিখলাম এটাকে বলা হয় হচ্ছে গ্লিসারিন। ওই যে আমরা 9-10-এ সাবান তৈরির পরীক্ষা দেখছিলাম, মনে আছে? সাবান তৈরির পরীক্ষাতে আমাদের সাবানের সাথে সাথে গ্লিসারিনও কিন্তু তৈরি হয়েছিল এবং সেখানে আমরা গ্লিসারিনের সংকেত এভাবে লেখা শিখছিলাম। সো প্রথমে আমরা অ্যাক্রোলিন পরীক্ষাতে গ্লিসারিনকে লেখা শিখবো, লেখা শেখা শেষ। এখন আমরা কি করব, এই গ্লিসারিনকে পটাশিয়াম বাইসালফেটের উপস্থিতিতে উত্তপ্ত করব। পটাশিয়াম বাইসালফেট, এই যে পটাশিয়াম বাইসালফেট, এইটা ছাড়াও আমরা অন্য আরেকটা যৌগকে বা বিক্রিয়ককে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে P2O5, phosphorus pentoxide, যে কোনো একটাকে আমরা ব্যবহার করতে পারি। এই দুইটা সহযোগে যদি আমরা উত্তপ্ত করি বা যে কোনো একটা সহযোগে যদি উত্তপ্ত করি তাহলে কি ঘটে জানো? খুব সিম্পল একটা কাহিনী ঘটে, সেটা হচ্ছে এই গ্লিসারিন থেকে পানি অপসারণ হয়। কি অপসারণ হয়? পানি অপসারণ হয়। কয় মোল? 2 মোল। কিভাবে আমরা একটু দেখার চেষ্টা করি। এই দেখো, এই জায়গাতে OH আছে না, এই জায়গা থেকে OH আর এখান থেকে একটা H চলে যায়, চলে যে দেখো এখান থেকে প্রথমে 1 মোল পানি অপসারণ হলো, সো 1 মোল পানি চলে গেল। এবার এই জায়গাতে যেই Hটা ওটা আছে, এই জায়গাতে যে ওটা আছে, এই ও এর সাথে এখান থেকে দুইটা হাইড্রোজেন যদি চলে যায় তাহলে আরো 1 মোল পানি অপসারিত হচ্ছে। সো যদি এগুলা চলে যায় তাহলে কি কি থাকে দেখো তো, এই উপরের CH2 থেকে যায়, CH2 এর সাথে যেহেতু এখান থেকে OH টা চলে গেছে তাহলে এখানে একটা বন্ড আর এখানে একটা বন্ড খালি হয়ে যাচ্ছে। সো নিচের দিকে CH এর সাথে ডাবল বন্ড তৈরি হয়, আর এই জায়গাতে যদি ডাবল দুইটা হাইড্রোজেন চলে যায় তখন এই CHO একটা যৌগ তৈরি হয়। সো নিচে এসে CHO একটা যৌগ তৈরি হয়। এই যে যৌগটা তৈরি হলো, এই যৌগটার নাম হচ্ছে অ্যাক্রোলিন। এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম হচ্ছে অ্যাক্রোলিন। আর এই যে অ্যাক্রোলিন, অ্যাক্রোলিন হচ্ছে একটি বিশ্রী গন্ধযুক্ত যৌগ। অ্যাক্রোলিন কি? একটি বিশ্রী গন্ধযুক্ত যৌগ। অর্থাৎ পুরা পরীক্ষাটাকে যদি আমরা এক নজরে বিশ্লেষণ করি তাহলে একটু বুঝতে পারবো। আমরা প্রথমে গ্লিসারিন নিব এবং গ্লিসারিন নেয়ার পরে পটাশিয়াম বাইসালফেট বা P2O5 সহযোগে আমরা যদি গ্লিসারিনকে উত্তপ্ত করি তাহলে এখান থেকে, এখান থেকে, এখান থেকে অপসারিত হয়ে আমরা 2 মোল পানি অপসারণ করতে পারবো। আর যখন 2 মোল পানি অপসারণ হবে তখন গ্লিসারিনের স্ট্রাকচারটা পরিবর্তন হয়ে অ্যাক্রোলিন তৈরি করবে। এই যে অ্যাক্রোলিন তৈরি করলো, এই অ্যাক্রোলিনের গন্ধ বিশ্রী এবং এই বিশ্রী গন্ধযুক্ত অ্যাক্রোলিনকে আমরা একটু টেস্ট করে দেখবো, মানে শুকে দেখবো বা স্মেল নিব। স্মেল নিলেই আমরা বুঝতে পারবো আচ্ছা এটা গ্লিসারিনই ছিল। সো that's it, এটাই ছিল আমাদের অ্যাক্রোলিন পরীক্ষার মাধ্যমে গ্লিসারিন শনাক্তকরণ। এখন আমরা দেখব গ্লিসারিনের শনাক্তকরণ, সেটা হচ্ছে KMnO4 বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ দ্বারা শনাক্তকরণ। সো পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি বিশেষ ধরনের দ্রবণ, যেই দ্রবণের মাধ্যমে আমরা গ্লিসারিনকে শনাক্তকরণ করতে পারি। সো গ্লিসারিনকে শনাক্তকরণ করার আগে আমাদের গ্লিসারিনের সংকেত জানতে হবে। সো আমরা 9-10-এ যখন সাবান তৈরি শিখেছিলাম তখন ওখান থেকে আমাদের গ্লিসারিন প্রোডাক্ট হিসেবে তৈরি হয়েছিল এবং আমরা দেখছিলাম যে অ্যালকোহলে যদি এরকম ভাবে বন্ড থাকে এবং এরকম 3 কার্বন বিশিষ্ট এইভাবে কানেক্টেড বন্ড থাকে তখন এই যৌগকে আমরা গ্লিসারিন বলি, CH2OH, CHOH, CH2OH। So আমি জিনিসটাকে এভাবেই মনে রাখি এবং এটা হচ্ছে আমাদের গ্লিসারিনের সংকেত। সো প্রথমত আমরা গ্লিসারিনের সংকেতটা শিখে নিলাম। এখন আমরা KMnO4 দ্বারা গ্লিসারিনকে কিভাবে শনাক্তকরণ করব, এটা শনাক্তকরণ একটি বিশেষ টেকনিক আছে। সেই টেকনিকের জন্য আমরা প্রথমে KMnO4 নিব। KMnO4 এর সাথে আমরা যদি এখন গাঢ় সালফিউরিক অ্যাসিড দ্রবণ যোগ করি তখন কি হয় জানো? এই KMnO4 এর সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে বিক্রিয়ায় বেশ কয়েকটা প্রোডাক্ট তৈরি করে। যেমন দেখো, একটা প্রোডাক্ট হচ্ছে পটাশিয়াম সালফেট K2SO4, আরেকটা প্রোডাক্ট হচ্ছে ম্যাঙ্গানিজ সালফেট MnSO4। পাশাপাশি এখানে আমাদের পানি তৈরি হয় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জায়মান অক্সিজেন তৈরি হয়। কি তৈরি হয়? জায়মান অক্সিজেন তৈরি হয়। এখন আমরা একটা জিনিস জানি, কি বলতো? আমরা জানি অ্যালকোহল মূলককে জায়মান অক্সিজেন বা এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মতো শক্তিশালী জারক অ্যালকোহলকে অ্যাসিডে রূপান্তর করতে পারে। সো এখানে যদি আমাদের এই দ্রবণটা, আমরা এই যে তোমার পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণটা যদি যোগ করি এই গ্লিসারিনের সাথে, তখন এই জায়মান অক্সিজেন তৈরি হয়ে এখন কি করবে? এই জায়মান অক্সিজেন তৈরি হয়ে এখন এই জায়মান অক্সিজেন এই প্রথম অ্যালকোহলকে অ্যাসিডে রূপান্তর করবে। কিভাবে? দেখো, এই যে আমাদের গ্লিসারিনের OH ছিল, প্রথম OH টা এভাবে থেকে গেল, এখানে মাঝখানের OH টা এভাবে থেকে গেল, বাট নিচের এই অংশটা অ্যাসিডে রূপান্তর হয়ে গেল। নিচের এই অংশটা কি হলো? অ্যাসিডে রূপান্তর হয়ে গেল। সেকেন্ড স্টেপে এই জায়গা থেকে আরেকটা প্রোডাক্ট তৈরি হবে, সেখানেও আমাদের CH2 COOH এ কনভার্ট হবে, মাঝখানে CHOH থাকবে, আবার নিচে COOH এ কনভার্ট হবে। সো এই যে অ্যাসিডের রূপান্তর হয়ে যাচ্ছে, এই যে অ্যাসিডের রূপান্তর হয়ে যাচ্ছে, এই অ্যাসিডের রূপান্তরের ফলে আমাদের এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা আছে, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ভিতরে একটা লালচে বেগুনি বর্ণ ছিল। কি ছিল? লালচে বেগুনি বর্ণ। এই লালচে বেগুনি বর্ণটা আস্তে আস্তে উধাও হয়ে যায়। তার মানে মেইন কাহিনীটা কি ঘটে? মেইন কাহিনীটা হচ্ছে যে আমাদের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে একটা লালচে বেগুনি বর্ণ থাকে। সেই লালচে বেগুনি বর্ণের দ্রবণের ভিতরে আমরা প্রথমে সালফিউরিক অ্যাসিড দিই, তারপরে সেখানে আমরা গ্লিসারিন দিই। যখনই আমরা সালফিউরিক অ্যাসিড এবং গ্লিসারিন দিব তখন কি হবে, এখানে জায়মান অক্সিজেন তৈরি হবে এবং সেই জায়মান অক্সিজেন আস্তে আস্তে তোমার হচ্ছে গ্লিসারিনের সাথে বিক্রিয়া করে এখান থেকে অ্যাসিড প্রডিউস করে ফেলবে। ফলে এই লালচে বেগুনি বর্ণের দ্রবণটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাবে। সো যদি আমরা লালচে বেগুনি বর্ণের দ্রবণ অদৃশ্য হয়ে যেতে দেখি তাহলে বুঝতে পারবো যে গ্লিসারিনটা এই জায়গাতে ছিল, অর্থাৎ KMnO4 এর মাধ্যমে গ্লিসারিন কিন্তু আমরা শনাক্তকরণ করে ফেললাম। সো এভাবে আমরা অনায়াসে গ্লিসারিন শনাক্তকরণ করে ফেলতে পারি।